তো বন্ধুরা কেমন আছো তোমরা? তো বন্ধুরা আমি তোমাদের সম্রাট ভাই। বন্ধুরা আজকে এমন একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি বন্ধুরা, লোকের মুখে শুনেছি নাকি ওখানে ভূত দেখা যায়। তো বন্ধুরা আজকে আমি এসেছি নদীর ধারে একা রাত বারোটার সময়। বন্ধুরা তোমরা দেখতে থাকো গাইস, এখানে ভূত দেখা যায় কি দেখা যায় না। তো বন্ধুরা দেখো আমি একা এসেছি, তো আমার আশেপাশে কেউ নেই বন্ধুরা, তোমরা আগে দেখে নাও। তো দেখো আশেপাশে কেউ নেই, আমি একা এসেছি। আর এইটা হচ্ছে নদী এই সাইডে। বন্ধুরা তোমরা দেখতে থাকো এই যে নদী। তো আমি যাব, সামনে একটা শ্মশান আছে বন্ধুরা, ওই শ্মশানের ধারে যাব, ওখানে নাকি ভূত দেখা যায়। উমা উমা বন্ধুরা এটা কি? উমা বন্ধুরা এটা তো বিড়াল। এই দেখো বন্ধুরা, আমার খুব জোরে ভয় লেগে গেছে বন্ধুরা, যাওয়ার সঙ্গে সঙ্গে একটা বিড়াল দেখতে পেলাম। তো বন্ধুরা এইদিকে দেখো মাঠ, আর এইখানে দেখো খুবই ভয়ঙ্কর জায়গা। এইখানে দেখো একটা তাল গাছ বন্ধুরা ছোট। তো বন্ধুরা আমি ভিডিও চালু করার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম একটা বিড়াল বন্ধুরা। তো তোমরা উমা বন্ধুরা বিড়ালটা তো এইদিকে চলে গেছে বন্ধুরা, কোথায় গেল? ওই দেখো বিড়ালটা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আমার খুব ভয় করছে বন্ধুরা, আমি যাচ্ছি সেই শ্মশানের ধারে। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমার খুব ভয় লাগছে বন্ধুরা। আমি একা এসেছি তো, আর ভিডিও চালু করার সঙ্গে সঙ্গেই দেখলাম পাশ থেকে একটা বিড়াল ছুটে গেছে বন্ধুরা। এইদিকে নদী, তো মানুষ এই নদীর ধারে পোড়ায়, ওই সামনে এক জায়গায় শ্মশান আছে, ওই অবধি আমি যাচ্ছি। তো বন্ধুরা এইদিকে আবার মাঠ। উমা বন্ধুরা সামনে কিসের আওয়াজ হচ্ছে বন্ধুরা? উমা উমা কিসের কান্নার আওয়াজ হচ্ছে? উমা বন্ধুরা এটা কে? উমা বন্ধুরা সামনে কি একটা দেখা গেছে বন্ধুরা। তো বন্ধুরা আমি একাই এসেছি, একাই ক্যামেরা করছি, তোমরা দেখো এরকম আমার সামনে কি একটা দেখা গেছে। আবার এইদিকে গাছে কি একটা কান্নার আওয়াজ হচ্ছে। উমা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ? দেখো গাছে কে একজন বসে আছে। তো বন্ধুরা এই দেখো আমার সামনে একটা কে দাঁড়িয়ে আছে, আর গাছে কে একজন বসে আছে। তো বন্ধুরা গাছে কান্না করছে যে বসে আছে, আমার খুব ভয় লাগছে। কারা কারা তোরা কারা? তো বন্ধুরা আমার ঠাকুরদা, বন্ধুরা আমার ঠাকুরদা গুণিন, ওই জন্য আমার তবুও ভয় লাগছে। আর আমি একটু গুণগান জানি বন্ধুরা। তো বন্ধুরা এইখানে দেখো কে একজন দাঁড়িয়ে আছে, আমার খুব ভয় লাগছে। আর এইখানে গাছে একজন কে কাঁদছে। উমা তোমরা দেখতে পাচ্ছ কি বন্ধুরা? এই দেখো গাছে কার পা দেখা যাচ্ছে বন্ধুরা, শুধু পাই দেখা যাচ্ছে বন্ধুরা। কে বসে আছে গাছে বন্ধুরা, আমার খুব ভয় লাগছে। তো আমি একটু পিছিয়ে যাই বন্ধুরা, সামনে কে দাঁড়িয়ে আছে, আমি একটু পিছিয়ে আসলাম। তো বন্ধুরা আমার এই পিছনে আর কেউ নেই। আর ওই সামনে দূরে যে লাইটটা জ্বলছে ওইটা হচ্ছে বন্ধুরা হচ্ছে কি নদীর ঘাট। উমা বন্ধুরা খুব জোরে বিড়ালের আওয়াজ হচ্ছে পিছন দিক দিয়ে। তো ভিডিও আরম্ভ করার সঙ্গে সঙ্গেই তো তোমরা দেখতে পেলে আমার সাইড থেকে একটা বিড়াল চলে গেছে। তো বন্ধুরা আমি এসেছি রাত বারোটার সময়, একা এসেছি বন্ধুরা, আমার খুব ভয় করছে বন্ধুরা। এইখানে দেখো বাবলা গাছ একটা, আর এই পাশে একটা দেখো বন্ধুরা তাল গাছ বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? আর এইদিকে শুধু মাঠ আর মাঠ, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই বন্ধুরা।
আর এইদিকে এপারে রাস্তার এপারে বন্ধুরা একটা নদী, কিন্তু সামনে কারা আছে বন্ধুরা, এই দেখো সামনে কে একজন দাঁড়িয়ে আছে। আমি আর আগে যেতেই পারছি না, যেই শ্মশানের ধারে যাবো বলছিলাম বন্ধুরা সেখানে যেতেই পারছি না। আর এই গাছে বন্ধুরা কে একজন কাঁদছে বন্ধুরা, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি? ওই দেখো গাছে কার পা দেখা যাচ্ছে। উমা বন্ধুরা, বন্ধুরা জলে কিসের আলো যে দেখলাম বন্ধুরা, জলে কিসের লাইট জ্বললো এখানে, তোমরা কি দেখতে পেয়েছো এক্ষুনি? জলের মধ্যে কিসের আলো জ্বলে উঠছে বন্ধুরা। এই দেখো পাশেই দেখো বন্ধুরা, তোমরা ভালো করেই দেখো একটা নদী বন্ধুরা, খুব খাতারনাক জায়গায় আমি আজকে একা এসেছি বন্ধুরা। এই দেখো সাদা মতো কে দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর এই আমার উপরে দেখো বন্ধুরা গাছ আর গাছ, এই পারে শুধু গাছ আর গাছ বন্ধুরা। আমার কিন্তু ভয় লাগছে, তবুও আমি সাহস করে যাই, কেননা আমার ঠাকুরদা হচ্ছে গুণিন, আর আমিও একটু গুণগান জানি। এরা আমার আশেপাশে আসতে পারবে না, আমার শরীর বাঁধা। তবুও বন্ধুরা এই দেখো আমার অনেক সামনে চলে এসেছে কে একজন। আর এইখানে এই দেখো গাছপালা নড়ছে বন্ধুরা, দেখো গাছ নড়ছে। এই কে রে, কে রে, এই বন্ধুরা কে কে বন্ধুরা, এই দেখো গাছ ভাঙচুর হচ্ছে বন্ধুরা। এইখানে দেখো গাছ খুব জোরে নড়ছে, ওই দেখো, এই দেখো গাছ থেকে ডাল পড়ছে বন্ধুরা। এই দেখো, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি গাছ নড়ছে বন্ধুরা। সামনে কে, তুই কে? এই আমার ঠাকুরদা কিন্তু গুণিন, আর আমিও বড় গুণিন। এই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কে একজন দাঁড়িয়ে আছে। আর এইদিকে গাছে কে একজন ছিল, তো গাছেরটা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু সামনে আমার কে, এই চলে যা, এই এই চলে যা। বন্ধুরা আমি একটু পিছিয়ে আসি, আমার খুব ভয় করছে। উমা বন্ধুরা এ দেখো ও দাঁড়িয়ে আছে, আমার কথা শুনে একটু পিছিয়েও যাচ্ছে। এই চলে যা, এই হং হং নমস্তে হং হং নম হং, এই সরে যা, এই এই। তো বন্ধুরা আমার বন্ধুরা আমার কিন্তু খুব ভয় লাগছে বন্ধুরা, আমি একা আছি, তোমরা দেখে নাও আমার আশেপাশে কিন্তু কেউ নেই। এই দেখো আমার আশেপাশে কেউ নেই বন্ধুরা, তোমরা দেখো। উমা বন্ধুরা খুব জোরে ভয় লেগে গেছে আমার সত্যিকার বন্ধুরা, মনে হচ্ছে আমার দিকে দৌড়ে আসছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো কি করছে দেখো। এ এ এ কে রে তুই? এ এ আমার চিনিস না, এ কে রে তুই? উমা বন্ধুরা কিসের আওয়াজ হচ্ছে বন্ধুরা, এ চলে যায়। এ তো বন্ধুরা আমার খুবই ভয় লাগছে, আমি আগে তো যেতেই পারছি না বন্ধুরা। আমি ভিডিও চালু করার সঙ্গে সঙ্গে এই অবস্থা দেখছি বন্ধুরা, আমার এখন খুব ভয় লাগছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, আমার পিছনে আমি একটু সরে যাই। কোথায় গেল গাইজ? গাইজ কোথায় গেল? আর কাউকে তো দেখতে পাচ্ছি না। তো গাইজ দেখতে তোমরা দেখতেই পাচ্ছ আর কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, ক্যামেরায় তো আর কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? তো বন্ধুরা এখানে একজন গাছে কাঁদছিল, তো সেও নেই বন্ধুরা। এই দেখো তাল গাছ বন্ধুরা, আমার আশেপাশে বন্ধুরা পিছনে কেউ নেই। আর ওই যে দূরে দেখো ঘাট আছে বন্ধুরা, ওইটা হচ্ছে নৌকার ঘাট। এই যে নদী থেকে যে নৌকাগুলো আসে ওই ঘাটেই আসে। তো বন্ধুরা আর কাউকে তো দেখতে পাচ্ছি না সামনে। উমা উমা এটা কি? উমা এটা কি তাড়া করেছে? ও বাবা।